পেটানো শুরু করলেন, আঘাত শুরু করলেন, তার ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে।
দেখুন সে সাম্প্রদায়িক ধর্মীয় উস্কানিতে কিভাবে ঘি ঢালছে। আসুন আমরা এক নজর তার ভিডিওগুলো দেখে আসি,
এই মন্দিরের মাধ্যমে কোনো উপকার হয় না, এটা ভাঙা উচিত। আমি বলবো একই যুক্তিতে একই কারণে সমস্ত মসজিদগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ করা উচিত। প্রত্যেকটা
সে কিভাবে এই সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতেছে। মানে
সম্প্রতি রাজধানী ঢাকার খিলক্ষেত রেলওয়ের সরকারি জমিতে অস্থায়ী মণ্ডপ অপসারণকে ঘিরে একটি মহল উদ্দেশ্যপ্রণোদিতভাবে একের পর এক গুজব ছড়িয়ে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে। এই ধরনের
এই মুরতাদ ইমরানের লক্ষ্য এবং উদ্দেশ্য কি, এটা ইতিমধ্যেই সকলে জেনে গেছে, এতে কোনো সন্দেহ নেই। সে বারবার ঘুরিয়ে পেঁচিয়ে তার লক্ষ্য উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে ইসলাম, মুসলমান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কুৎসা রটানো।
মুরব্বী মানুষ, নাপিত তিনি, তো তার সেলুনে কোন একজন মুসলিম চুল কাটাতে এসেছেন। তো চুল কাটাতে এসে তিনি দাড়ি কাটছেন না বলে হয়তো তার সঙ্গে কিছু ধর্মীয় আলোচনা করেছেন। সেই আলোচনায় ফুটে উঠেছে তিনি বলেছিলেন যে তোমাদের নবী তো আসলে অনেক অনেক বিয়ে করেন এবং খুব অল্প বয়সী মেয়েদেরকে বিয়ে করেছেন, তার চরিত্রে কোনো সমস্যা আছে।
না হলে দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে অসংখ্য অগণিত পরতে পরতে প্রত্যেকটি ভালো কাজ, প্রত্যেকটি নেক কাজ, প্রত্যেকটি সহি কাজ সে কিভাবে অপব্যাখ্যা করে মানুষকে ধোঁকা দিয়ে প্রতারণা করে মানুষের ব্রেইন ওয়াশ করার চেষ্টা করতেছে।
আপনারা জাস্ট একটু বিবেকটা এত বিসর্জন দিবেন না, একটু ভাবুন কেন এই যুগে এসে একজন মানুষ সত্য কথা বলবার কারণে নবীর স্ত্রী।
আর দেখেন শুধু তাই নয়, সে সম্প্রতিকালে তার কর্মকাণ্ডগুলো দেখে হতবাক হচ্ছি। সে
প্রত্যেকটা মাদ্রাসাগুলোতে কি হচ্ছে, এরা কি শিক্ষিত হচ্ছে ভাই? 1450 বছরের আগের কিছু হাদিস টাদিস পড়ছে, সমাজের কোনো উপকারে আসছে? এরা মানুষের বাড়িতে খাচ্ছে।
মাদ্রাসায় পড়ালেখা করে কি হবে, যেখানে কোনো কিছুই তৈরি হচ্ছে না, সেখানে শুধু মানুষের বাসায় খায় বা মানুষের বাসায় মানুষের ঘরে খায়।
যে ব্যক্তি মানুষের মাঝে জীবন ধারণের উদ্দেশ্যে দ্বীন ইলম শিক্ষা করে, আল্লাহ তার জন্য রিজিক প্রসারিত করেন এবং তাকে উচ্চ মর্যাদা দান করেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে বিবাহ নিয়ে তাদের মধ্যে যত অ্যালার্জি, যত চুলকানি, অথচ দেখেন এই ইমরান বিন বশির কতটা নির্লজ্জ, কতটা বেহায়া, কতটা হিংস্র। আপনি দেখেন, আমরা দেখেছি সম্প্রতি কয়েক মাস আগে আসিয়ার একটি ঘটনা, যেখানে এই 7 থেকে 8 বছরের একটা মেয়েকে তাকে ধর্ষণ করে, বাপ ছেলে মিলে ধর্ষণ করে তাকে কিভাবে গলার মধ্যে ফাঁসি দিয়ে তাকে হত্যা করেছে। এই ঘটনা নিয়ে দেখেন ইমরান বিন বশিরের কোনো বক্তব্য নাই, এই ঘটনা নিয়ে দেখেন নাস্তিকদের কোনো বক্তব্য নাই। তার মানে এটাই বোঝা যাচ্ছে যে তারা উদ্দেশ্য প্রণোদিত হয়ে শুধু ইসলাম, মুসলমান এবং মুসলমানদেরকে নিয়েই তাদের যত চুলকানি, যত অ্যালার্জি, তারা ঘুরে ফিরে মুসলমানদের বিরুদ্ধে লাগবে, আর কারো বিরুদ্ধে লাগবে না, আর কারো বিরুদ্ধে বলবেও না। আপনি মুসলমান হয়ে যদি অন্য কারো বিরুদ্ধে বলেন তাহলে আপনাকে নাস্তানাবুদ করে ছেড়ে দেবে। আপনার বিরুদ্ধে তারা এমনভাবে বিষোদ্গার করা শুরু করবে যেন আপনি দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট প্রাণী, এরকমভাবে বানিয়ে ফেলবে। তো তাদের যতই নিকৃষ্টপনা করুক না কেন, তারা যতই নিকৃষ্ট কথাবার্তা কাজকর্ম করুক না কেন, ইসলাম যতদিন দুনিয়া আছে ততদিন ইসলাম থাকবে, যতদিন দুনিয়া আছে ততদিন মুসলমান থাকবে। হয়তো মুসলমানের উপর দুঃখ কষ্ট আসবে, মুসলমানকে হয়তো রক্ত দিতে হতে পারে, মুসলমানকে জান দিতে হতে পারে, মাল দিতে হতে পারে, কিন্তু ইসলামকে নিঃশেষ করা যাবে না। প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মন্তব্য। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।